কি করস তুই? হুম হুম আমি রাখবো নি পরে,
সবজি ঢুকায় রাখি। না না, আমি আমার সঙ্গে রাখবো।
রেখে দে তুই, আমি রাখবো নি পরে।
না, আমি রাখবো, আমি রাখবো।
ও ডালিগুলো ঝাড়তে লাগবো বাবা, নোংরা হয়ে আছে, অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করা হয় না।
ওগুলো দেখা যাবে
কি দেখা যাবে,
পরে, দেখা যাবে। এতদিন বানানো নাকি।
হাত হুত নোংরা করিস না তুই।
হাত ধুয়ে নিব। প্রথমে মাছ বের করলো, প্রথমে মাংস বের করতে পারলো না। হ্যাঁ, প্রথমে মাংস বের করো।
কাহে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। রোববারের সকালে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরেকটি blog শুরু করলাম। আশা করছি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগবে। আজকে নিয়ে আসছে মাংস আর মাছ দুটোই নিয়ে আসছে বাজার থেকে, সেগুলোই ধোয়া পাকলা চলছে এখন। কারণ হলো রোববার হলে তো তোমরা জানোই বাবুর তো মাংস লাগবেই, মাটনই হোক বা চিকেনই হোক, দুটোর থেকে একটা হলেও ওর দরকার আছেই রোববারে। মাছ ও কোনো মতেও রোববারে খাবে না, যদিও ভুলিয়ে ফুসলিয়েও খাওয়ানো যায়, তবু ওর মুখে না খাবো না খাবো না খাবো না এই কথাটা কিন্তু থাকবেই। তো সেই জন্য কিন্তু ওর জন্য প্রতিটা রোববারে চিকেন হোক মাটন হোক আনা হয়। ও ছোটোর থেকে এটা অভ্যাস রয়েছে ওর, বলে বাচ্চাদের অভ্যাস ছোটোর থেকে করালে হয়, কিন্তু ওকে ছোটোর থেকে মানে আমাদের ঘরে না রোববার করেই মাংস হয়, তো সেই জন্য ওর মানে রোববার হলে লাগবেই মাংসটা। তো আমাদেরও খেতে ভালো লাগে মাংস, কিন্তু আজকে মাটন বলে বাজারে ছিল না, পাইনি সেরকম ভালো মাটনটা। তো বললো যে মাটন আজকে ভালো নেই, আজকে চিকেন নিয়ে আসছি, চিকেন রান্না করে দাও বাবুকে, আর হলো মাছটা আমাদের জন্য রান্না করো। তো আমি বললাম ঠিক আছে। তো সেই এই যে কাতলা মাছ নিয়ে আসছে, তো মাছটাকে আমি ভালো করে ধুয়ে ঠুয়ে এবার এই যে থালের মধ্যে সাজিয়ে সাজিয়ে রাখছি, নুন হলুদ দিয়ে মেখেই মাছটাকে বসিয়ে দেবো ভাজাতে। কারণ মাছ আর মাংস বেশি লেট করলে কিন্তু গন্ধ হয়ে যায়, তখন ভালো লাগে না। তো সেই জন্য আগে ভাগেই কিন্তু ভালো করে ধুয়ে ঠুয়ে রান্না করে নিলে তাহলে কিন্তু ঠিক থাকে। মাছ মাংস দুটোই ধোয়া হয়ে গেছে। আর এবারে আমি কলের পাড়টা একটু ঘষে স্নান করব, কারণ কি অনেক দিন হয়ে গেছে কলের পাড়টা না ঘষা হচ্ছে না ব্লিচিং দিয়ে। তো সেই কলের পাড়টা ভীষণ পরিমাণে নোংরা হয়েছে আর এই সব সাইড দিয়ে কীরকম হয়ে গেছে। কিন্তু আমাদের যখন এই কলের পাড়টা করেছিল না, তখন কলের পাড়টা কিন্তু সাদা কালার ছিল, আর এখন দেখো পুরো একদম সবুজ কালার হয়ে গেছে। জলে তো এত আয়রন বলার মতো নয়, আর তারপরে ব্লিচিং দিয়ে যদি পরিষ্কার করা হয় না, তবুও কিন্তু ভালো করে পরিষ্কার হতে চায় না। তো আমি যতটুকু পারলাম একটু ঝাড়ু দিয়ে ঘষে পরিষ্কার করে দিলাম, কারণ এখনও তো সেরকমভাবে সুস্থ হয়ে উঠিনি যে একদম সেরকমভাবে কাজে চোটপাট করে করতে পারবো। তবুও যতটুকু পারি করার চেষ্টা করি, আর করতে হবে যেগুলো সেগুলোই করি, না করলে যেগুলো না হয়। তো এইগুলো ব্লিচিং দিয়ে দিয়ে পরিষ্কার করলে তবে গিয়ে মানে পরিষ্কার হয়। তো দেখি কবে ব্লিচিং দিয়ে একটা পরিষ্কার করা হয়, কারণ বর্ষার আগে আগে করতেই হবে, নাহলে কিন্তু ওই কলে পাড়ে এসে দাঁড়ানোই যাবে না, এতটা পিছলা হয়ে যাবে। তো কুনালের পাপা তো এমনিই পিছলিয়ে যায়, কতবার করে পিছলিয়ে গেছে মানে বলার মতো না। তো চলো কলে পাড় পরিষ্কার হয়ে গেছে, এবার স্নান করে নিই। স্নান করে এসে সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম, করে তারপরে ভাত বসিয়ে দিলাম। আর এইদিকে ওয়েদারটা দেখো কি বাজে একটা ওয়েদার, সকাল থেকে কি সুন্দর রোদ ছিল, আর এখন দেখো পুরো মেঘলা করে নিয়েছে, মনে হচ্ছে যে তুফান আসবে এরকম লাগছে, আর হুড় হুড় মরে করে বৃষ্টি আসবে। তো জানি না কি হবে, থাক এই ওয়েদার। আর আমি রান্না বান্না বসিয়ে দিই এদিকে।
তো বন্ধুরা এই মাত্রই স্নান করে আসলাম, এসে মামাম দেখি ঘুমিয়ে পড়েছে। তো ওই যে ওকে ভালো করে ঢেকে ঢুকে দিয়ে এসে রান্নাঘরে ভাতটা বসালাম। আর মাছ মাংস তো ধুয়ে নিয়ে আসলাম, এখন হলো রান্না করব। তো মাছটা করবো ফুলকপি আলু দিয়ে, কাতলা মাছ যেহেতু নিয়ে আসছে, তো কাতলা মাছটা ফুলকপি আলু দিয়ে করব। আর চিকেন নিয়ে আসছে বাবুর জন্য, মাছ খাবে না সেই জন্য, তো ওর জন্য চিকেনটা করব। আর বেথর শাক করবো, ব্যাস এতটুকু রান্না বান্না। আজকাল বেশি কিছু রান্না বান্না করবো না। তো চলো আজকে শুধু রান্না বান্না, কী কী রান্না বান্না, কী কী খাওয়া দাওয়া হচ্ছে, মানে আজকে অনেক কিছু রান্নাবান্না হবে। সারা মানে দুপুর থেকে নিয়ে রাত্রি পর্যন্ত অনেক কিছু রান্নাবান্না করবো, সেগুলো আজকে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো চলো তোমরা জুড়ে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সাথে সাথে কিন্তু দু তিনটা রেসিপিও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, আমি জানি না, আমি নতুন ফার্স্ট টাইম আমি ট্রাই করছি, তো সেজন্য আমি যেহেতু আমি যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করছি, আশা করছি যে ভালো হবে, তোমাদেরকেও দেখাতে পারবো আর তোমাদের সাথে শেয়ার করবো যে কেমন হলো আমার ফার্স্ট টাইমের অভিজ্ঞতাটা কীরকম। চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, সাথে থাকো, আশা করছি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগবে।
আজকে অনেক কিছু বানানোর প্ল্যানিং রয়েছে, ভাবলাম তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো আগে তো দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করব, সেই জন্য কিন্তু আর ফুলকপি আলু কেটে ভাপ দিয়ে নিয়েছি। আর এদিকে এক এক করে সমস্ত মাছ ভেজে নিয়েছি। এবার শুধু মাছের মুড়োগুলো ভাজার পালা। তো একটা মুড়ো ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে তারপরে আরেকটা মুড়ো ভাজা করব। একটা মুড়োই দু টুকরো করে নিয়ে আসছে, কারণ আজকে খাবো মাছ, কালকে খাবো মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি ঘন্ট। তো সেই জন্য হলো বাঁধাকপি ঘন্ট খাবো, বা বাবু যদি খায় বাবুকে দিয়ে দিব। যেটাই হোক যেটাই রান্না করি তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এই যে দেখো মাছের মাথা আরেকটা ভাজাতে বসিয়ে দিলাম। তো আরেকটা মাছের মাথা ভাজা হওয়ার পর মাছের ঝোল করব।
তো এদিকে হয়ে গেছে আমার মাছের ঝোল রেডি। দেখো পাতলা পাতলা করলাম, বেশি ঘন করব না। তো মাছের ঝোল রেডি। এবার আমি শাক বসিয়ে দিই, শাকটা নামিয়ে চিকেনটা বসাবো। বাবু অনেকবার তাড়া দিয়ে দিল, মা হয়নি রান্না হয়নি রান্না হয়নি। তো চলো এটা নামিয়ে চিকেনটা শাক বসিয়ে দিই।
রান্না বান্না কমপ্লিট করতে না করতে কোনো পাপা চলে আসছিল, ওকে ভাত দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে ভাত, ওর পাতেই আমি নিয়ে বসলাম ভাত, মাছের ঝোল আর এক পিস মাংস দিয়ে ঝোল নিয়েছি। আর রয়েছে বেথো শাক ভাজা। বেথো শাক খেতে কিন্তু দারুণ লাগে। তো সেই বেথো শাক আজকে রান্না করেছিলাম, বাজার থেকে এনেছিল মটরশুঁটি দিয়ে, দারুণ হয়েছে খেতে বেথো শাকটা। কোনো বাবা বেথো শাক কোনো সময় খায় না, এখন যে এইভাবে মটরশুঁটি দিয়ে রান্না করি ও কিন্তু ভীষণ ভালোবাসে খেতে। তো চলো আমিও আমার খাওয়া দাওয়াটা ঝটপট করে সেরে নিই।
বন্ধুরা খাওয়া দাওয়া করে এই যে টুল টুল নিয়ে বসছিলাম এখানে এডিট করতে, এডিট কমপ্লিট করলাম, কমপ্লিট কমপ্লিট করে এবারে ঘরে যাচ্ছি, সেভে বসালাম, এখন আপলোড বসাবো আর তারপরে video ছাড়বো। তো আজকে আমি কয়েকটা জিনিস বানাবো তোমাদের বললাম না, তখন আজকে তোমাদের সাথে কয়েকটা রেসিপি শেয়ার করব। তো আমি এখন থেকেই প্রিপারেশন শুরু করব, কি কি বানাবো চলো তোমরা দেখতে থাকো। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বানিয়ে রাখলেই ভালো হবে, নাহলে পরে বিকেলবেলা খেতে ভালো লাগবে না। রান্না করতে করতে এখন বানাতে বানাতে সন্ধে লেগে যাবে, সন্ধে লেগেই গেছে অলমোস্ট। বাবু সন্ধে দিয়ে নিবে আর আমি ওগুলো বানাবো। তো চলো আগে আমি ভিডিওটাকে আপলোডে বসিয়ে দিই।
তো চলে আসলাম রান্নাঘরে। এবার হলো আমি এক এক করে সমস্ত কিছু রেডি করব আর কি বানাবো চলো তোমরা দেখতে থাকো। এইখানে রয়েছে হলো এক বাটি মতন গুঁড়ো দুধ, এভরিডে যে থাকে সেই এভরিডে হোক বা গুঁড়ো দুধ হোক, যেটাই যেটা পাও তোমরা, আমুল যেটা পাও এটা নাও। তো এটা হলো গুঁড়ো দুধ। আর এখানে দেব হলো আমি, যেহেতু আমার এক বাটি গুঁড়ো দুধ, তো আমি এখানে দেব দু চামচের মতন আটা, কারণ কি এটা আটা দিয়ে করব। আর সাথে দেব আমি এক চামচ দেড় চামচ ঘি। তোমাদের পরিমাণটা সম্পূর্ণ বলে দিচ্ছি আমি। তো দেড় চামচ ঘি দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে,
কারণ কি এটা যত ভালো করে ময়ম দেওয়া হবে অত সুন্দর হবে কিন্তু খেতে, আর সফট হবে একদম।
তো সেই জন্য একদম আমি একটু বেশি করে ঘি দিয়ে নিলাম, দেড় চামচের মতন দিয়ে। তারপরে হলো এটাকে ভালো করে এবারে ডলে নিচ্ছি হাত দিয়ে দিয়ে। দলা যতক্ষণ না পাকাবে অতক্ষণ কিন্তু এটাকে ভালো করে মাখতে হবে। দলা পাকিয়ে গেলে তাহলে ভাববো হয়ে গেছে। তো চলো এবারে আমি এটা ভালো করে মেখে নিই। আর এই দেখো সুন্দর দলা পাকানো হচ্ছে। তো চলো এবারে দুধ দিয়ে দিয়ে এটাকে ভালো করে করে মাখবো। তো দুধ দিয়ে দিয়ে বেশি শক্ত করব না আর বেশি একদম নরমও করব না, মানে মিডিয়াম ভাবটা রাখবো। কারণ কি এটা আমার পাঁচ মিনিট রেস্টে রাখতে হবে। তো রেস্টে রাখার পর কিন্তু যদি শক্ত থাকে না তাহলে যখন এটা রাউন্ড শেপ করব, কারণ কি গোলাপ জামুনে যখন রাউন্ড, গোলাপ জামুন তো রাউন্ড শেপেরই হয়, তো রাউন্ড শেপ যখন করব না তখন কিন্তু ওইটা একদম কীরকম হয়ে যাবে, সাইডে সাইডে পুরো ফেটে যাবে। তো সেই জন্য আমি রেখে দিয়েছি মেখে, একটু নরম নরম করে মেখে রেখে দিয়েছি রেস্টে। আর এদিকে হলো আমি শিরাটা করে নিচ্ছি। তো চিনি আর জল দিয়ে দিয়েছি, এবারে হলো এলাচ দিয়ে দিলাম, কারণ এলাচ দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো এলাচ দিয়ে দিলাম। আর এবারে নাড়াচ্ছি এটাকে। তো নাড়াতে নাড়াতে দেখো চিনি শিরাটা কিন্তু হয়ে গেছে প্রায়। এবারে এটাতে দিয়ে দিব একটু ভিনেগার, কারণ কি একটু ভিনেগার দিলে না ভালো হবে, তো সেই জন্য একটু ভিনেগার দিয়ে দিলাম। চলো এটা হয়ে গেছে নামিয়ে। এবারে হলো আমি এই ডোটা যে রেডি করে রেখেছিলাম সেটাকে এবার ভালো করে একদম মিক্স করে নেব। আর হলো ভালো করে কিন্তু মাখতে হবে যাতে এক ফোঁটাও এটার ভিতরে মানে গুটি গুটি না থাকে, একদম ভালো করে মাখতে হবে। তো চলো এটা সুন্দর করে মেখে তারপর এটাকে গোল গোল করে নেব। থালের মধ্যে যেহেতু হবে না তো আমি চাক্কি নিয়ে নিলাম, ওটার মধ্যেই ভালো করে করে নেব। এবার ভালো করে কিন্তু ডোটা মাখা হয়ে গেছে। এবারে আমি যে গোল গোল করে নিচ্ছি, কারণ গোল গোল করে তারপরে এক এক করে ফ্রাই করব। তো চলো সব রেডি করে নিই। এদিকে দেখো সমস্তটা রেডি হয়ে গেছে। প্রথমে কিন্তু গ্যাসটা ফুল করে দিয়ে তেলটা গরম করে নিতে হবে, তারপরে কিন্তু তেলটাকে এইভাবে করে লাড়াতে হবে আর গ্যাসটা একদম কম করে দিতে হবে, একদম লো। কারণ কি ফুল করে দিয়ে যদি ভাজা হয় তাহলে ভিতরেগুলো কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে আর ভালো লাগবে না খেতে। গ্যাসটাকে একদম লো করে বেশ খানিকক্ষণ আমি ভেজে নিয়েছি, একদম লাল লাল হয়ে গেছে দেখো গোলাপজামের মতন। তো চলো এবারে হলো আর একটু ফ্রাই করব, ফ্রাই করে তারপরে এটা নামিয়ে আমি শিরার মধ্যে দিয়ে দিব। তো হয়ে গেছে ফ্রাই। আর এবারে হলো সমস্তটা ছানটার মধ্যে তুলে এবারে দিয়ে দিলাম শিরার মধ্যে। তো শিরার মধ্যে দিয়ে একটু লাড়িয়ে চাড়িয়ে দিলাম। আর এবার এটা হতে থাক, আমি বাদবাকিগুলো ফ্রাই করে নিই। চলো গোলাপজাম হয়ে গেছে। এবার আমি জিলাপির জন্য শিরা রেডি করছি, চিনি দিয়ে দিয়েছি। এবার একটু ফুড কালার দিয়ে বেশ জাল করে নেব বেশ খানিকক্ষণ। ওদিকে শিরাটা রেডি হচ্ছে আর আমি এদিকে গোলাপজামগুলো কুনালে পাপাকে দেখাতে আসলাম যে দেখো তো কেমন হয়েছে গোলাপজামগুলো।
এই যে একটা গোলাপ জামুন পঞ্চাশ টাকা আর একটা জিলাপি একশো টাকা।
হুম
পয়সা রেডি রাখো, খাওয়া যদি।
হুম। এত দামি জিনিস আমার হজম হয় না, আমার হাগা হবো, খাবো না আমি।
কেন খাবা না?
না, এত দামি জিনিস আমার হাগাও।
তোমরা যদি না খাও আমার তো খরিদ্দার নষ্ট হয়ে যাবো গা তাহলে।
তোমার আম্বানির ঘরে যায় বেচোকা। ওর কি ওর এফোর্ড করার শক্তি আছে, আমার নাই।
আম্বানি তো এই হ্যাঁ দেড়শো টাকা দেও, এত কষ্ট করে বানায় বিক্রি করতেছি।
হুম, না থাক, তুমি আম্বানির ঘরে পার্সেল করে দাও, আম্বানি তোমারে ঠিক পয়সা দিয়ে দেবে।
হ্যাঁ শয়তান বেটা, খাস পকেটেই খাস, পকেটেই পকেটে দিলে কেমনি করে খাবা?
পকেটে খাই না, চাইটে চুটে
কেরম করে খাবা একটু দেখা দাও দেখি।
খাই না।
ছি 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 ছি।
ডিফারেন্ট কালারের জিলাপি আমার রেডি হয়ে গেছে। তো এদিকে দেখো ভাজা হয়ে গেছে, আর আমি এবারে দিয়ে দিলাম শিরাটার মধ্যে। বেশিক্ষণ রাখবো না, কারণ কি জাস্ট চোবাবো আর উঠাবো, বাস এতটুকুই। তো চলো এদিকে হলো একটু লাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এই সাইডটা হয়ে গেলে আমি এটা পাল্টে দেবো, উল্টে পাল্টে দিয়ে তারপরে হলো অন্যগুলো ভাজবো। তো হয়ে গেছে এদিকে গোলাপজাম রেডি, আর ওদিকে দেখো জিলাপিও রেডি। আমি প্রথম বানালাম এরকম জিলাপি ঘরে, কালারটা অন্যরকম হয়েছে, মানে ফুড কালার না, ঘরে এই কালারটাই ছিল, এটা বিরিয়ানির কালার, মানে বিরিয়ানিতে দেই বিরিয়ানির কালার না, বিরিয়ানির জন্য আনা কালার, তো ওটাই ছিল ঘরে, ওটাই দিলাম। মানে কম খরচায় খুব সুন্দর হয়েছিল খেতে। আর এখানে ভয়েসটা কেন যেন পরে পরে আসছিল, সেই জন্য আমাকে ভয়েস দিতে হলো। ও তো খেয়ে বলছিল দোকান থেকেও বলে ভালো হয়েছে গোলাপজাম জিলাপি দুটাই, শুধু জিলাপিটা যদি আগের দিন যে রেখে দিলে মেখে, তাহলে ওই যে একটা স্মেল আসে যে, ওইটাতে যদি বানায় তাহলে বলে ভালো হয়। তো যাই হোক, এটা টাটকা টাটকা জিনিস, একদম খেতে ভালো হয়েছে। তোমরা ঘরে অবশ্যই এরকম করে গোলাপজাম ট্রাই করে দেখো কেমন লাগে তোমাদের, আমাকেও কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। ওর মুখে রিয়াকশান দেখেই বুঝতে পারছো যে কেমন হয়েছিল খেতে। সবার খাওয়া হয়ে গেছে জিলাপি আর হলো গোলাপজাম। এবারে আমি ট্রাই করে দেখি যে কেমন হয়েছে খেতে। বাবুকে ওদিকে দিলাম, বাবু খেয়ে বলছে দারুণ টেস্ট হয়েছে বলে। আর এবারে আমার পালা, চলো আমি খেয়ে দেখি তোমাদের বলছি কেমন হয়েছে। জিলাপিটা আগে খেলাম, কি সুন্দর হয়েছে, একদম মচমচ করছে জিলাপিটা, খেতে ভীষণ ভালো হয়েছিল। তো জিলাপির রেসিপিটা অবশ্য আমি শ্যুট করেছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ অনেক বড় হয়ে যেত ব্লগটা, সেই জন্য আর শেয়ার করলাম না। যদি তোমরা চাও জিলাপির রেসিপিটা দেখতে, আমি তোমাদের সাথে অবশ্যই নেক্সট ব্লগে শেয়ার করব। তো চলো এবারে আজকে ব্লগটা এই পর্যন্তই থাক। তোমাদের কেমন লাগলো, আশা করি আজকে ব্লগটা ভালো লাগলো তোমাদের। আর এইভাবে করে ঘরে রান্না করে সবাইকে খাওয়াতে কিন্তু বেশ মজা লাগে, তাই না? তো চলো আজকের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার নতুন সকালে নতুন একটি ব্লগে আবারও দেখা হবে। টাটা, বাই বাই সবাইকে।